আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ওরে আসলের নাইড়ে খবর, নকল নিয়া হচ্ছে টানাটানি। মেধা বা কোঠায় কয়জনের হয় রে চাকরি, তাহা আমরা সবাই জানি। আসলের নাইড়ে খবর, আসলের নাইড়ে খবর, নকল নিয়া হচ্ছে টানাটানি। মেধা বা কোঠায় কয়জনের হয় রে চাকরি, তাহা আমরা সবাই জানি। চাকরি যদি পেতে হয়, বান্ডিল বান্ডিল টাকা দিতে হয়, না হয় কোনো বড় নেতা আমলার দিতে হয় কল হাকানি। তারপরেও অনেক টাকা খরচ হয়, এটা সত্য না মিথ্যা বলেন দেখি জ্ঞানী গুণী। আসলের নাইড়ে খবর, আসলের নাইড়ে খবর, মিথ্যা নিয়া করছি টানাটানি। মেধা বা কোঠায় কয়জনের হয় রে চাকরি, তাহা আমরা সবাই জানি। দুর্নীতির কোঠা যদি বন্ধ হয়, মেধা বা কোনো কোঠায় কোনো সমস্যা নাই। এই কথা মনে প্রাণে সর্বক্ষণ আমি মানি। আসলের নাইড়ে খবর, নকল নিয়া হচ্ছে টানাটানি। মেধা বা কোঠায় কয়জনের হয় রে চাকরি, তাহা আমরা সবাই জানি।